বৈসাবি উৎসবে বর্ণিল আয়োজনে মাতবে পাহাড়ের জনজীবন। পার্বত্য জনপদের শহর ছাড়িয়ে প্রত্যন্ত এলাকায় ছড়িয়েছে খুশির রেশ, কারণ কদিন পর পাহাড়ের ঐতিহ্যবাহী বৈসাবি উৎসব। ইতোমধ্যে উৎসব ঘিরে তিন পার্বত্য জেলায় নানা আনুষ্ঠানিকতা শুরু হয়েছে।
Turu turu tururu basi basete para parai bere.
নতুন কাপড় কেনাকাটা থেকে অতিথি আপ্যায়নের সব প্রস্তুতি চলছে পাহাড়ি জনগোষ্ঠীর ঘরে ঘরে। আগামী বারো এপ্রিল নদীতে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হবে ঐতিহ্যবাহী বৈসাবি উৎসব। ধর্মীয় সামাজিক রীতিনীতিতে সপ্তাহব্যাপী চলবে এই উৎসব। বাংলা নববর্ষের আগে এবং পরে পাহাড়ের বিভিন্ন জাতিগোষ্ঠী ভিন্ন ভিন্ন নামে এই উৎসব পালন করে। তবে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে বসবাসরত পাহাড়ি জাতিগোষ্ঠী এই উৎসব পালন করায় তা আর পার্বত্য চট্টগ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই। পাহাড়ে বহু জাতিগোষ্ঠীর বসবাস করলেও মূলত তিন জাতিগোষ্ঠীর সামাজিক আয়োজন নিয়ে উৎসবের পরিমণ্ডল। পাহাড়ের ঐতিহ্যবাহী উৎসব বৈসাবি নামে বেশি পরিচিত। মূলত তিন জাতিগোষ্ঠীর উৎসবের প্রথম অদ্যাক্ষর দিয়েই উৎসবের নামকরণ। ত্রিপুরা জাতিগোষ্ঠীর বৈসু উৎসবের বই, মারমা জাতিগোষ্ঠীর সাংগ্রাই উৎসবের সা এবং চাকমা সম্প্রদায়ের বিজু উৎসবের বি দিয়ে নামকরণ করা হয় বৈসাবি উৎসবের। আগামী বারো এপ্রিল উৎসবের প্রথম দিন বিশ্ব শান্তির মঙ্গল ও পরিবার পরিজনের সুখ শান্তি কামনায় নদীতে ফুল ভাসিয়ে প্রার্থনা করা হবে। ত্রিপুরা জাতিগোষ্ঠী তিন দিনব্যাপী বৈসু উৎসব পালন করে থাকে। প্রথম দিন হাড়ি বৈসু, দ্বিতীয় দিন বৈসুমা এবং শেষ দিন আতাদাক বা বিছি কাতাল। পরিবেশ পরিস্থিতি, ধনী গরিব, নানা বাস্তবতার আয়োজনে পার্থক্য থাকতে পারে, কিন্তু শেকড়ের খোঁজে সবার এক লক্ষ্য এক। রূপম চাকমা তথ্যচিত্রে PIB একাত্তর টিভি, বাঘাইছড়ি।